গুড মর্নিং বন্ধুরা, তো সবাই ভালো আছো? তো ভালো থাকো, এটাই আমি মা বিপদনাশিনীর কাছে প্রার্থনা করি। আর আজকের ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা কষ্ট করে সবাই কিন্তু দেখো। তো আজকে হলো মঙ্গলবার, আমি কিন্তু মা বিপদনাশিনীর পূজা দিব আজকে। তো অনেক দিন ধরেও আমি কিন্তু বাড়িতে দেই না, তো এখন বাড়িতে আছি যেহেতু আমি ভাবতেছি পূজা করি, আজকে পূজাটা দিয়া লাই, মা বিপদতারিণীর পূজা। তো আমারে কিন্তু ভিডিও কইরা দেবার দেওয়ার মতো কেউই নাই, তো আমি কিন্তু মানে একটু একটু কইরা তোমরা আমি যতটুকু পারি আমি দেখামো। আর এদিকে দেখো আমি গড় টর তো একদম সাজাই লেছি, তোমরা দেখাইলাম। আর আমারে কিন্তু ভিডিও কইরা দেওয়ার মতো কেউ নাই, যখন আমি পূজার সব কিছু রেডি করি তো নিজে ওই রেডি কইরা কইরা একটু একটু কইরা ভিডিও করে করছি তোমরা দেখানোর লেগা। আর এদিকে দেখো আমি ধূপ জ্বালাই লেছি, আমার কিন্তু পূজার মধ্যে ধূপকাঠি জ্বালাইতে কিন্তু ভাল লাগে না, তবুও জ্বালাই, কিন্তু তার চেয়ে বেশি কিন্তু ভাল লাগে আমার ধূপ জ্বালাইতে। আর এদিকে দেখো ফল মিষ্টি দিয়ে মা বিপদ নাশিনীরে যতটুকু পারছি, যতটুকু ক্ষমতা হইছে, আমার শ্বশুর আমার দেওর হাজবেন্ড সব কিছু আইনা দিছে, তো আমি পূজা এদিকে দিতে আসি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে মঙ্গলবার, আর জ্যৈষ্ঠ মাস যেহেতু আষাঢ় মাসে তো মার বাৎসরিক পূজা আমরা বাড়িতে বলতে আমার বাবার বাড়িতে, তো এই এই মাসেই লাস্ট পূজা। তো যাই হোক আমি যতটুকু পারছি আমি মা বিপদনাশিনীরে দিছি। তো এখন আমি গিয়া জলের মধ্যে ফান তেল মানে গঙ্গার মধ্যে বাসামো। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে, আমি কি ঠিক ঠিকভাবে পূজা দিতে পারছি না তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাইও। কারণ আমি যতটুকু পারি আমার মনে যেমনে চাইছে আমি এভাবেই মা বিপদনাশিনীরে দিছি। আর আমার শাশুড়ি মা তো আমার অনেক মানে হেল্প করছে, ফল কাটতে দিছে, অনেক কিছু হেল্প করছে। আর এখনো তোমরা দেখতাছো যখন আমি পুকুরে নামতাছি মা থালটা নিয়ে রইছে, মানে লইয়া রাখছে হাতে। তো যাই হোক বন্ধুরা, মা বিপদনাশিনীর আশীর্বাদে ভালো আছি, মা ভালো রাখছে, এটাই প্রার্থনা করি। মানে দেশের যে পরিস্থিতি আর কি, মানে মোবাইলটা খুললে খালি দুর্ঘটনা শোনা যা, শুনতে আর ভাল লাগে না। তো মা বিপদনাশিনী যাতে সবাইরে রক্ষা করে, সবার মা বাবা স্বামী সন্তান ভাই বোন সবাইরে, মানে সব আত্মীয় স্বজন স্বজনরে যাতে মা বিপদনাশিনী বিপদ থেকে রক্ষা করে রাখে, এটাই মার কাছে আমার প্রার্থনা। আর ভাগ্যে যা আছে তো তাই হইব, তবে মা বিপদনাশিনী যেটা বড় দুর্ঘটনা হইতেছে এটা যাতে মা ছোটো কইরা মানে কাটাইয়া নিয়ে মা যাতে সবসময় পাশে থাকে, এটাই আমি মার কাছে প্রার্থনা করি। তো পরের বছর মানে পরের মাসে, পরের বছর না পরের মাসে তো আমরা বাড়িতে মানে আষাঢ় মাসে আমরা বাড়িতে তো পূজা, অবশ্যই তোমরা সঙ্গে আমি কিন্তু ভিডিও শেয়ার করুম, তোমরা দেখো। আর বাংলা সম্ভবত ষোলো তারিখে আর জুলাইয়ের এক তারিখে তো আমরা বাড়ির পূজাটা করে দ্বিতীয় পূজা, তো তোমরা অবশ্যই দেখো পূজাটা। তো বন্ধুরা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভাল লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা, যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখতাছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।